কিভাবে মানুষ থেকে পশুতে পরিণত হলো এক দুশ্চরিত্রা নারী? কি এমন পাপ করেছিল এই জালিম নারী? কোন গুনাহের কারণে আল্লাহ পাক তাকে এমন ভয়ানক শাস্তি দিলেন? আজ আপনাদের এমন এক দুশ্চরিত্রা নারীর গল্প বলবো, যেটা শোনার পর প্রতিটি নারী তাওবা তাওবা বলতে লাগলো। পুরো গ্রামের মানুষের চিৎকার বেরিয়ে গেল। সবাই অবাক ও বিভ্রান্ত হয়ে গেল। প্রিয় দর্শক, বাগদাদের শহরে একজন ভালো ও সুদর্শন তরুণ বাস করত, যার সৌন্দর্যের প্রশংসা সবাই করত। এই ছেলেটির মা বাবা ছোটবেলাতেই ইন্তেকাল করেছিলেন। এলাকার মসজিদের মৌলভী সাহেব তার তালিম তরবিয়ত দিয়েছিলেন। যখন সে বড় হয়ে গেল, সে নিজের উপার্জনের ব্যবস্থা করল। তার ঘরে একটি ছোট তোতা পাখিও ছিল। সেই তরুণ নিজ বাড়িতে কুরআন শরীফের তিলাওয়াত করত এবং তার তোতা পাখিটি তার পাশে থাকত। ধীরে ধীরে তোতা পাখিটিও কুরআনের আয়াত শিখে গিয়েছিল এবং নিজের জিহবা দিয়ে উচ্চারণ করত। তোতা পাখিটি অল্প অল্প করে কথা বলতো। আল্লাহওয়ালা সেই তরুণ তোতা পাখিটিকে শেখাত যে সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলা ব্যক্তিকে আল্লাহ তাআলা খুব পছন্দ করেন। তার ঘরের পাশেই এক দুশ্চরিত্রা নারীর ঘর ছিল। সেই দুশ্চরিত্রা নারী ছিল অত্যন্ত সুন্দরী। একদিন সেই দুশ্চরিত্রা নারীর মামা তাকে বলল, ভাগ্নি, আপনার রূপে পুরো গ্রাম পাগল, কিন্তু এমন একজন তরুণ আছে যে কখনো আপনার দিকে তাকিয়েও দেখেনি। সে খুব নেক ও সম্মানিত মানুষ। মসজিদ থেকে সোজা ঘরে আসে এবং ঘর থেকে সোজা মসজিদে যায়। দুশ্চরিত্রা নারী বলতে লাগল, এটা কিভাবে সম্ভব? আমার সৌন্দর্য দেখে বড় বড় শালীন মানুষরাও তাদের শালীনতা ভুলে যায়, গুনাহ করে বসে। এই ছেলেটা কেমন বড় আলেম হাফেজ যে আমাকে দেখে না? তার চাকর বাকরেরা বলল, আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। সে বলল, ঠিক আছে। এবার সেই দুশ্চরিত্রা নারী তার পোশাক পরিবর্তন করল এবং একজন শালীন মেয়ের পোশাক পরে মসজিদের দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে রইল, যাতে যখনই ছেলেটি আসবে তাকে কোনো না কোনো অজুহাতে ডেকে নিয়ে প্রলুব্ধ করা যায়। সে ছেলেটি যখনই নামাজ পড়তে আসত, কখনোই চোখ তুলে তাকে দেখত না। চোখ নিচু করে মসজিদে প্রবেশ করত এবং চোখ নিচু করেই নিজের ঘরে ফিরে যেত। এভাবে দিন চলতে থাকে, কিন্তু এই ছেলেটি কখনোই চোখ তুলে ওই দুশ্চরিত্রা নারীর দিকে তাকায়নি। একদিন সেই দুশ্চরিত্রা নারী নিজে থেকেই মাটিতে পড়ে গেল। যখন ওই তরুণ মেয়েটিকে মাটিতে পড়ে থাকতে দেখল, তখন ওই তরুণ সবাইকে জিজ্ঞাসা করল, এই মেয়েটি কে? সেখানে দাঁড়িয়ে থাকা সবাই বলল, আমরা এই মেয়েটিকে চিনি না, কারণ সেই দুশ্চরিত্রা নারী তার পোশাক পরিবর্তন করে ফেলেছিল। দাঁড়িয়ে থাকা লোকেরা বলল, এটা হয়তো কোনো গরিব পরিবারের মেয়ে। তরুণ বলল, তাকে তুলে নিয়ে আমার ঘরে পৌঁছে দাও। তারপর লোকেরা মেয়েটিকে তুলে নিয়ে ছেলেটির বাড়িতে নিয়ে গেল।
মেয়েটি ভাবতে লাগলো, আমার প্রথম উদ্দেশ্য সফল হয়েছে, এখন আমি এই তরুণকে, এই আল্লাহওয়ালা ব্যক্তিকে সহজে প্রলুব্ধ করতে পারবো এবং রাতের নিঃসঙ্গতায় তা আরো সহজ হবে। সে ছেলেটি এশার নামাজ পড়তে মসজিদে গেল। ওই নারী তার অপেক্ষা করছিল। সে এসে জিজ্ঞেস করল, আপনার শরীর এখন কেমন? সে দুশ্চরিত্রা নারী দুর্বলতার বাহানা করতে লাগল এবং চোখে চোখে তার শয়তানি সৌন্দর্য দেখাতে লাগল। এই দুশ্চরিত্রা নারী সেই যুবককে প্রলুব্ধ করার জন্য তার সমস্ত ছলনা ট্রাই করেছিল, কিন্তু সেই আল্লাহওয়ালা তরুণকে তার জালে ফাঁসাতে ব্যর্থ হল। সে ক্লান্ত হয়ে শুয়ে পড়ল এবং ভাবতে লাগল, যদি এর জায়গায় একজন বুড়ো মানুষও থাকত তবে সেও আমার পিছনে আসত, কিন্তু জানি না এই ছেলেটি কোন মাটির তৈরি, আমার কোনো ইশারাই সে বুঝছে না। তারপর সেই আল্লাহওয়ালা তরুণ তাকে প্রশ্ন করল, আপনার এই পৃথিবীতে কে আছে? আপনার মা বাবা কোথায়? আপনার বাড়ি কোথায়? সে বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই। এবং এই বলে সে কাঁদতে শুরু করল। আল্লাহওয়ালা ওই তরুণ যখন এটা শুনল তার খুব দুঃখ হল এবং তরুণ সেই মেয়েটিকে বলল, আপনি আমার জন্য একজন অচেনা নারী এবং আপনার আমার সঙ্গে থাকা ঠিক হবে না। এই কথা শোনার পর ওই নারী বলতে লাগল, আমি এখন কোথায় যাব? তরুণ বলল, আজ রাত আপনি আমার সঙ্গে এখানে থাকতে পারেন, কিন্তু সকালে আপনাকে চলে যেতে হবে। এটা শুনে সে নারী ভাবতে লাগল, কিভাবে তাকে দিয়ে গুনাহ করাবো। সে সব কিছু চেষ্টা করে গেল। পরদিন সেই আল্লাহওয়ালা তরুণ মাওলানা সাহেবের কাছে পরামর্শ নিতে গেল। একটি দরিদ্র নারী আমার ঘরে আছে, আমি খুবই চিন্তিত, আমি কি করব? মাওলানা সাহেব বললেন, যদি তার এই পৃথিবীতে কেউ না থাকে, যদি সে একা হয়, তবে তুমি তাকে বিয়ে করে নিতে পারো। একদিন তো তোমাকে বিয়ে করতেই হবে। তরুণ এসে মেয়েটিকে বলল, মাওলানা সাহেব বলেছেন আমি যেন তোমাকে বিয়ে করে নেই। এটা শুনে সে নারী ভয়ে কাঁপতে লাগলো এবং ভাবতে লাগলো, আমি তো বিয়ের জন্য আসিনি, আমি তো তার সঙ্গে অবৈধ সম্পর্ক করতে চাইছিলাম, আমি তার স্ত্রী হতে চাই না। সে নারী তরুণকে বলল, আমাকে একটু সময় দিন, আমি রাতে সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবো।